মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি বত্রিশ নম্বরে তারা ফুল দিতে যাবে এবং শ্রদ্ধা প্রদর্শন করবে তারা বলেছে এবং অভিযোগ আছে বিএনপি নেতা কর্মীরা সারাদিন ধানমন্ডি বত্রিশ নম্বর পাহারা দিয়ে রেখেছে এবং তারা স্লোগান দিয়েছে তারেক ভাই কথা দিলাম বত্রিশ নম্বর দখল নিলাম আমি জানি না বিএনপি কি অর্জন করেছে কিন্তু আবার সেই একই অভিযোগ বিএনপির বিরুদ্ধে যে এই মঞ্চ একাত্তর নামে প্ল্যাটফর্মটি যখন একটা অনুষ্ঠান আয়োজন করেছে যে সংবিধান এবং মুক্তিযুদ্ধ বিষয়ে কথা বলার জন্য এবং সেখানে প্রধান অতিথি থাকবেন সংবিধান প্রণেতা এবং গণফোরামের আমিরাট সভাপতি ডক্টর কামাল হোসেন সকাল দশটায় বৈঠকটি শুরুর কথা ছিল কিন্তু শুরু হতে হতে এগারোটা বাজে বাংলাদেশে যা হয় আর কি এগারোটা এগারোটা বাজে সভাটি শুরু হয় এবং সবার প্রথমে বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অধ্যাপক শেখ হাফিজুর রহমান তিনি তার মতামত দিয়েছেন তিনি বলছেন আমরা দেখতে পাচ্ছি যে সংবিধানকে সুরে ফেলার পায় তারা করা হচ্ছে এর পেছনে রয়েছে জামাত শিবির ও জাতীয় নাগরিক পার্টি অধ্যাপক ইউসেন তারা মুক্তিযোদ্ধাদের জুতার মালা পড়াচ্ছে মানে ওই যে সাবেক সি সি নুরুল হুদার গোলা জুতার মালা পড়াচ্ছে এবং শেখ হাফিজুর রহমানের বক্তব্য শেষ হওয়ার পরপরই মিছিল নিয়ে একদল ব্যক্তি ডিআর ইউ মিলন নায়তনে ঢোকেন এ সময় তারা জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার লিগ লিগ ধর জেলেভর ধরি ধরি ধরিনা ধরলে কিন্তু সারি না জুলাইয়ে যোদ্ধারা এক লড়াই করো ইত্যাদি স্লোগান দেন এক পর্যায়ে তারা গোল টেবিল আলোচনার ব্যানার ছিঁড়ে আলোচনা করে রাখেন দুপুর সোয়া বারোটার দিকে পুলিশের একটি দল এলে তারা পুলিশের কাছে লতিপ সিদ্দিকি অধ্যাপক শেখ হাফিজুর রহমান সহ পনেরো জনকে তুলে দেন পুলিশ অতিরিক্ত কমিশনার এডিসি ডিসুজ্জামান শেখের উপস্থিত ছিলেন দুপুর সোয়া বারোটার পর কয়েকজন পুলিশ এসে লতিপ সিদ্দিকী সহ বেশ কয়েকজনকে পুলিশ ভ্যানে তুলে নিয়ে যান এই ব্যাপারে সাবেক এমপি আবদুল সিদ্দিকি বলেন যে আমি জানতাম না যে এখানে সমস্যা হবে আওয়ামী লীগের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই এই অনুষ্ঠানে দাওয়াত পেয়ে এসেছিলাম গোল টেবিল আলোচনায় অংশগ্রহণটা অবরুদ্ধ করে পুলিশের হাতে তুলে দেওয়ার কারণে চাইলে আলামী গাছাল একজন বলেন যে আমরা জুলাই যোদ্ধা এখানে পতিত আওয়ামী লীগ যুবলীগ এবং নিষিদ্ধ ছাত্র নেতা কর্মীরা জড়ো হয়েছে এবং ষযন্ত্র করতেছে জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে আমরা এমন কিছু মেনে নিব না ঘটনাস্থলে জুলাই যোদ্ধাদের সঙ্গে আসা পল্টন থানা জামাতিস্ত নেতা দেখেন পল্টন থানা জামাতের নেতা শামীম হোসেন বলেন যে একটি গোষ্ঠী একাত্তর এবং চব্বিশ কে মুখামুখি করে চব্বিশ কে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে আমি মনে করি একাত্তর আমাদের ভিত্তি এবং চব্বিশ আমাদের মুক্তি ভালো কথা বলছেন ঠিক আছে কিন্তু এই জামাতের কিছু লোক আবার তারা বলতেছে যে একাত্তর কিছু না জুলাই সব এটাও দেখতে হবে তো এখানে যা জড়ো হয়েছেন তারা সবাই চব্বিশের খুনের সঙ্গে জড়িত আমি বুঝলাম না মানে চব্বিশের খুনের সঙ্গে জড়িত ডক্টর কামাল হোসেন জেডাই খান পান না নতিব সিদ্দিকি নতিব সিদ্দিকী গত তেরোটা বছর ধরে বঞ্চিত উনি শেখ হাসিনা মধ্যে জেলেও গিয়েছে অনেকে বলেন যে উনি হজ নিয়ে কথা বলেছেন এর জন্য না রতির সিদ্দিকী হস নিয়ে কি বললো না এটা শেখ হাসিনা পাতানোর বিষয় নয় রতীপ সিদ্ধি মন্ত্রী থাকা অবস্থায় শেখ হাসিনা পুত্র জয়ের দুর্নীতি নিয়ে প্রস্তুত তুলেছে জয়ের বেতন তিন কোটি টাকা মাসে ফাঁস করে দিয়েছে এই কারণে তাকে মন্ত্রী থেকে সরিয়ে তাকে জেলে ভরে রাখা হয়েছিল তারপর এতটা বছর ধরে সে আওয়ামী লীগে পাত্তাই পায়নি আমি লীগ ছিলই না সে পরে এই ডানি ইলেকশনে সে স্বতন্ত্র থেকে দাঁড়িয়ে সে এমপি হয়েছে বাট মানুষ তিনি অত সারি সক্ষমতা নাই তিনি পারেন না তো এখন এরা বলতেছে যে এরা নাকি এই চব্বিশের কুলির সঙ্গে জড়িত অনেকের বিরুদ্ধে হত্যা মামলাও আছে আমরা আইন হাতে তুলে না নিয়ে পুলিশের সফর্দ করেছি ভালো কথা আলোচনা সভায় উপস্থিত ছিলেন সাবেক সচিব আবু আলম শহীদ খান এগুলো আমার পছন্দ না কখনোই মঞ্চ একাত্তরের সমন্বয় অধ্যাপক আবদুল্লাহ মাহমুদ প্রমুখ বেলা বলেন যে লতিফ সিদ্দিক নিয়ে এসেছি তবে তার বিরুদ্ধে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই লতিফ সিদ্দিকির বিরুদ্ধে কোন মামলা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং লতিফ সিদ্দিকি অন্যান্যদের ডিবি কার্যালয়ে নেওয়া হতে পারে জেডাই খান পান্না বলতেছেন যে বিএনপি নেতারা দায়ী জেনাই খান তার ফেসবুকে বলেছেন যে যে অনুষ্ঠানটি দশটা তিরিশে শুরু হওয়ার কথা এগারো ঘটিকায় শুরু হলে বিএনপির কিছু কর্মী এবং কিছু ছাত্র ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে লাঠি নিয়ে মিছিল করতে থাকে এক পর্যায়ে তারা মিলনায়তনে প্রবেশ করে হাতাহাতি মারামারি করেন এই মারামারি ও হাতাহাতি করার প্রথম দৃশ্য তারা আওয়ামী লীগের কোনো চিহ্ন এদেশে রাখবে না বর্তমানে উক্ত অনুষ্ঠানে আসা সকলকে শফিকুল কবির মিলনায়তনে অবরুদ্ধ করে রেখেছে বর্তমানে তারা সবাই অবরুদ্ধ আছে এখন দেখুন আমি বারে বলেছি যে এই সব করে কিন্তু আমরা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পথ তৈরি করতেছি এই ঘটনাগুলো কিন্তু সমস্ত বিশ্ব দেখছে সমস্ত বিশ্বের বড় বড় মিডিয়াতে গুলো প্রচার করা হবে এবং যেসব মিডিয়াতে প্রচার করা হওয়ার কথা না সেখানেও আওয়ামী লীগ অধ্যয়ন করে প্রচার করবে আপনারা হয়তো বলতে পারেন যে এখন তো আমাদের অনেক ক্ষমতা আওয়ামী লীগ সবচেয়ে দুর্বল অবস্থা দেশ ধরে পালিয়েছে এখন কে কি কিছু আসা যায় না শেখ হাসিনাও এটাই ভাবতো শেখ হাসিনা মনে করতো যে তার মৃত্যুই একমাত্র তাকে সরতে পারে এছাড়া তাকে কেউ ক্ষমতাকে সরতে পারবে না কিন্তু শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আজকে এই যে লোকগুলো এলো জান পান্না প্রদীপ সিদ্দিকি আওয়ামী লীগের প্রত্যক্ষ কোন সম্পর্ক নাই এখন পরোক্ষ সম্পর্ক আছে সেটা প্রমাণ করবেন আমি হ্যাঁ হয়তো আওয়ামী লীগ হতে পারে কিন্তু প্রমাণ করবেন কিভাবে এই লোকগুলো অনেকে আবার জুলাই যোদ্ধাও ছিল কামাল হোসেন জুলাই যোদ্ধা সেই লোকগুলো চাইছে যে যে অনেকে বলে যে একাত্তরবাদ বাদ হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ তো এর জন্য তারা প্রতিবাদ করছে তারা বলছে যে না একাত্তর সাল আর চব্বিশ এক না একাত্তর সালে আমরা পেয়েছি স্বাধীন দেশ সুতরাং না আর আমরা পেয়েছি স্বরাচরের হাত থেকে মুক্তি তো দুইটার তাৎপর্য আছে এনসিপি জামাত বলতেছে যে নতুন সংবিধান লিখতে হবে বিএনপি চায় যে সংবিধান বা দিতে হবে কেন সংবিধানে ভুল থাকলে এটা সংশোধন করা হতে পারে স্বাধীনতার পর থেকে সংশোধন করা হচ্ছে আবার হবে তো এই কারণে তারা বলতেছে যে সংবিধানটাকে সুরে ফেলে দেওয়া যাবে না এই সংবিধানটা আমাদের রাখতে হবে কারণ এটা সংবিধানের সব তো আর খারাপটা তাই না সামান্য কিছু ধারা খারাপ ওগুলো চেঞ্জ করলেই হয় তো এই কিন্তু এখানে এসে এই কিছু লোক এভাবে এসে চিল্লা চিল্লি করে উস্কানি দিয়ে এদেরকে আবার পুলিশে ধরিয়ে দেয় মানে যারা আসলো অপরাধ করলো তারা আবার ওদেরকে আইনের হাতে তুলে দেয় এখন পুলিশ কোন মামলায় গ্রেপ্তার করবে বলেন তো আমাকে এগুলো নিয়ে কিন্তু সমালোচনা হবে ডক্টর ইউনুস ফেব্রুয়ারিতে চলে যাবে এবং উনি ক্ষমতা লোভীন আমি বিশ্বাস করি উনি সম্মানী মানুষ চলে যাবেন কিন্তু ওনার আমলে এই যে হলো এবং মামলা ছাড়াও অনেকে গ্রেপ্তার করা হলো গ্রেপ্তার করে করে বিভিন্ন দেওয়া হলো হত্যা মামলা যাদের হত্যার সঙ্গে কোনো সম্পর্ক নাই দেখুন ওদের খারাপ পাতে পারে আজকে অনেক নেতা যেমন ওই সাদিক না জানি কি নাম একজনের তারপরে জায়দ খান অমুক নায়ক তমুক নায়ক তারা সব বিদেশে পালায় আসে তাদের কিন্তু হত্যা মামলা

যে এই হত্যাকাণ্ড গুলি ঘটেছে শেখ হাসিনা সহ তার সামান্য কিছু কাছের লোকজনের পরামর্শ হাসিনা কিন্তু ওয়াইড নেয় নাই ওই গ্রাম অঞ্চলের একটা লীগের এমপি শেখ হাসিনা তারা জিজ্ঞেস করে নেই শেখ হাসিনা তার কাছের কিছু লোকের পরামর্শ করছে বা পুলিশ বাহিনীর ব্যাপক সংখ্যক লোক জড়িত ছিল পুলিশ আর্মি বিজিবি র্যাব এবং কিছু ছাত্র ছাত্রলীগ যুবলীগ তো এখন হিউম্যান রাইটস ওয়াচ বলতেছে যে আওয়ামী লীগের লোকজন দিয়ে জেল বোঝা ফালাইছে কিন্তু পুলিশ গ্রেপ্তার হয়েছে মাত্র ষাট জন আর তো অন্য মাত্র একজন গ্রেপ্তার হয়েছে একজন না দুইজন অত সেনাবাহিনীর কিন্তু অনেক লোক ছিল যারা যে র্যাবে বিজেপিতে থেকে আসছে তখন পাঁচই আগস্টের পর তারা আবার ওই তাদের সেনাবাহিনীতে ফেরত গিয়েছে কিন্তু তাদেরকে বিচারের তা না হয় নাই তো এই কারণে হিউম্যান রাইটস ওয়াচ বলতেছে যে আওয়ামী লীগের উপর সিভিয়ার হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে এবং সঠিক হচ্ছে না আপনি এমন এমন লোককে এমন এমন হত্যা মামলায় দিচ্ছেন যাদের সঙ্গে ওই হত্যার মামলার বিন্দু মাত্র সম্পর্ক নাই মমতাজ আমার কিছু পাত্র না বাট আপনি কি মনে করেন যে শেখ হাসিনা মমতাজকে জিজ্ঞেস করে এসব করেছে হ্যাঁ অনেক মন্ত্রী এমপি আছে তারা ওই সময় জনগণকে আওয়ামী লীগের পক্ষে করবেন কিভাবে একজন আইনজীবী হওয়া লাগে না আমি সাধারণ দেখি যে এই মামলাগুলো হয়তো দিনের পর দিন তাদের জামিন না দিয়ে কারাগারে আটকে রাখতেছেন কিন্তু এই মামলার সাক্ষ্য কি প্রমাণ কি পুলিশ কি করতেছে এগুলোর কোনো খবর নেই এই মামলাগুলো কিন্তু ভবিষ্যতে সামনে আসবে এবং মনে রাখবেন এই সরকারই কিন্তু আসবে আসবে আসবে। আওয়ামী লীগ ওদের ক্ষমতায় না আসলেও এই প্রশ্নগুলো আসবে যে এই মামলাগুলো আসলে কিসের করা হয়েছিল। এবং আজকে এই তার কয়েকজন কয়েকজন বৃদ্ধ মানুষ একটা বলতে নিয়ে কিছু কথা বলবে এটা নিরাপত্তা সরকার দিতে পারলো না সরকার কি জানতো না যে এখানে আসবে সরকার আগে থেকেই কেন পুলিশের ব্যবস্থা করবে এটা তো কোনো বড় ময়দান না যে অনেক পুলিশ থাকবে একটা মিলনায়তন প্রবেশ পথ একটা ওই প্রবেশ পথে পুজো দাঁড়িয়ে থাকলেই তো যে কেউ রুখতে পারবো না এখন এই সরকার জানতো যে এই মঞ্চ একাত্তর আজকে অনুষ্ঠানের আয়োজন করবে সরকার জেনেও এখানে চুপ করে রইলো তারপর যখন মব ভায়োলেন্স হলো যখন এই জেডাই খান পান্না বলতেছে বিএনপির লোকজন ছিল সেখানে আবার প্রথম আলোক বলতেছে জামাতের লোক ছিল এবং তার পরে অনেক পরে পুলিশ আসলো পুলিশ শেষে এই জামান মব ভায়োলেন্স করে তাদেরকে কিছু বললো না এই লোকগুলি গ্রেপ্তার করা হলো প্রদীপ সিদ্দিকিকে গ্রেপ্তার করা হলো আমি বলি যে না না। কিন্তু এটা মনে রাখে না যে ইতিহাস কিন্তু বারবার ফিরে আসে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ